সম্প্রতি দেশের চলমান অস্থিরতায় কতিপয় রাজনৈতিক দল ও বিভিন্ন মহল বিএনপির বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে রূপগঞ্জ উপজেলার বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। ১৩ জুলাই রবিবার বিকেলে উপজেলার বাগবের বাজার এলাকায় এই বিক্ষোভ মিছিল করেন তারা। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপজেলা জিয়া মঞ্চের সাংগঠনিক সম্পাদক রুবেল মিয়া, যুবদল নেতা আজিজুল হাকিম, ছাত্রদল নেতা শরীফ মিয়া সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
ষড়যন্ত্র মানি না। বিএনপির বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে।
জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষক ছিলেন। জিয়াউর রহমান এই দেশের রাষ্ট্রপতি ছিলেন। জিয়াউর রহমানের স্ত্রী গৃহবধূ থেকে এই দেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। তার সুযোগ্য সন্তান আমাদের 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন জনাব তারেক রহমান। তারেক রহমানকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তৃতা দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক সংগঠন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমাদের নেতা, আমাদের আত্মা, আমাদের কলিজা, আমাদের কলিজাকে নিয়ে যারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে।